রাতের অন্ধকারে আমি একাই ডিঙিতে করে জঙ্গলের মধ্যে পুকুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু আমি বুঝতে পারছিলাম না এত রাতে আমি ওই ডিঙিতে পৌঁছলাম কি করে, আর আমি এই জঙ্গলটাতেই বা কি করছি। কিন্তু তার কোনো উত্তর আমি খুঁজেই পাচ্ছিলাম না। আমি শুধু দাঁড় টানতে টানতে ডিঙিটাকে পুকুর পাড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে লাগলাম। কিন্তু তখনই আমি জলে একজন লোককে ভাসতে দেখলাম। কিন্তু লোকটা জলের মধ্যে নড়াচড়া না করেই ভাসছিল। এটা আবার কারোর লাশ নয় তো? আমি লোকটার কাছে গিয়ে ডিঙিটাকে থামিয়ে দিলাম আর ওর মুখে টর্চের আলো ফেললাম, আর আমার গায়ের লোম খাড়া হয়ে গেল, কারণ ওই লাশটা ছিল আমার বন্ধু বিকাশের। আমি চোখ বড় বড় করে ওকেই দেখছিলাম। তখনই আমার চোখটা ওর ঘাড়ে পড়ল। আমি দেখলাম ওর গলাটা কাটা। গলা কেটে বিকাশকে কে মারতে পারে? আমি ভাবলাম খুনি নিশ্চয়ই এখানেই আশেপাশে কোথাও আছে। তাই আমি চারিদিকে ঘাড় ঘুরিয়ে দেখলাম। ঠিক তখনই আমি দেখলাম একটু দূরেই আরও একটা লাশ জলে ভাসছিল। আমি ডিঙিটাকে ওই লাশটার দিকে ঘোরালাম। আমি যেই ওই লাশটার দিকে গেলাম তখন দেখলাম যে ওই লাশটা ছিল আমার বন্ধু আকাশের। ওর মৃত্যুও সম্ভবত গলা কাটার জন্যই হয়েছিল। ভয়ের চোটে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল, কারণ আমার দুজন প্রিয় বন্ধুই মারা গিয়েছিল। কেউ একজন খুব নির্দয়ভাবে ওদের হত্যা করেছিল, আর এখন শুধু আমি একাই বাকি রয়েছিলাম। আমি আকাশের মৃতদেহটাকে দেখছিলাম। তখনই দেখলাম আকাশের মৃতদেহের আঙুলগুলো নড়ে উঠল। আমার মনে হল আকাশ হয়তো এখনো বেঁচে আছে, আর তাই আমি একটুও দেরি না করে জলে ঝাঁপ দিলাম আর আকাশের কাছে পৌঁছলাম।
আমাদের এখানে আসতে দিস না, না হলে আমরা মারা যাব।
আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না যে আকাশ কি বিড়বিড় করছিল। এসব তুই কি বলছিস আকাশ?
তুই শুধু এখান থেকে চলে যা।
আকাশ আমাকে বলল, জলে একটা মৃতদেহ যেভাবে ভেসে থাকে, আকাশও ঠিক সেইভাবেই ভেসে আছে। তুইও আমার সাথে চল, নাহলে তুইও মারা যাবি।
মরা মানুষ দ্বিতীয়বার মরে না। তুই চলে যা, চলে যা এখান থেকে।
আকাশ আবার আমাকে বলল। এটা শুনে আমার বিশ্বাসই হচ্ছিল না। এর মানে হল ও মারা গেছে।
আমি ভয় পেয়ে গেলাম, আর যেই আমি ডিঙিটার দিকে ঘুরলাম, আমি দেখলাম একটা কালো জামা পরা লোক আমার ডিঙিটাতে বসে আছে। লোকটার চুলগুলো লম্বা লম্বা ছিল, চোখ দুটো ছিল লাল টকটকে, আর ওর হাতে একটা লম্বা কাটারি ছিল। আমি ওখান থেকে পালানোর জন্য পেছনে ঘুরলাম, আর তখনই ও পেছন থেকে আমার চুলের মুঠি ধরল আর আমায় ওর দিকে টেনে নিল। আমার চুলের গোড়া ব্যথা করছিল, তাই আমি চেঁচিয়ে উঠলাম। তখনই লোকটা আমার গলায় কাটারির কোপ মারল আর আমার গলাটা কেটে গেল। আমার গলা দিয়ে পিচকিরির মতো রক্ত বেরোচ্ছিল। এত যন্ত্রণা হচ্ছিল যে আমি জোরে চেঁচিয়ে উঠলাম, আর তখনই আমার ঘুম ভেঙে গেল। আমি আমার গলায় হাত বোলালাম। আমার গলা একদম ঠিকঠাক ছিল। আমি দরদর করে ঘামছিলাম। আমি টেবিল লাইটটা জ্বালালাম আর ঘরের ভেতর চোখ ঘোরাতেই দেখলাম আকাশ আর বিকাশ নিজেদের বিছানায় ঘুমোচ্ছে। ভেবে খুশি হলাম যে আমি এতক্ষণ দুঃস্বপ্ন দেখছিলাম, কিন্তু আমার চুলের গোড়ায় ব্যথা করছিল। আমি বুঝতে পারছিলাম না হঠাৎ করে আমার চুলের গোড়া কেন ব্যথা করছে। ওই লোকটা সত্যি আমার চুল ধরে টানেনি তো? আমি আপন মনে ভাবতে লাগলাম, আর তার জন্য আমার খুব ভয় করতে লাগল। যাই হোক, আমি কোনোভাবে ঘুমিয়ে পড়লাম। পরের দিন রাত ঠিক 11টা-12টা নাগাদ আমি, আকাশ আর বিকাশ শহরের ফাঁকা রাস্তায় এদিকে ওদিকে ঘোরাঘুরি করছিলাম। ওই সময় আমরা প্রতি রাতেই ঘুরতে বেরোতাম, তাই সেই রাতেও ঘুরতে বেরিয়েছিলাম। নিজেদের মধ্যে কথাবার্তা বলতে বলতে রাস্তায় হাঁটছিলাম আমরা। ঠিক তখনই একটা গাড়ি সামনের দিক থেকে এগিয়ে এলো আর সিগন্যাল পোস্টের সাথে ধাক্কা মারল। আমরা দৌড়ে ওই গাড়িটার দিকে এগিয়ে গেলাম। গাড়ির স্পিড স্লো ছিল বলে গাড়িটার খুব বেশি ক্ষতি হয়নি, শুধু সামনের দিকের হেডলাইট ভেঙে গিয়েছিল। আমরা ড্রাইভারের কাছে গেলাম। গাড়িতে একজন ন্যাড়া মাথার মানুষ বসেছিল, নেশায় একদম চুর হয়ে। স্যার, আপনি কি ঠিক আছেন?
হ্যাঁ ভাই, ঠিকই আছে।
আমরা কি আপনাকে কোনো সাহায্য করতে পারি? আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম, কিন্তু উনি বারণ করে দিলেন। তাই আমরা ওখান থেকে চলেই যাচ্ছিলাম।
ঠিক তখনই লোকটা পেছন থেকে আমাদের ডাক দিল।
শোনো ছেলেরা, এদিকে এসো।
ডাক শুনে আমরা তিনজনেই ওর দিকে এগিয়ে গেলাম।
তোমাদের মধ্যে কেউ কি গাড়ি চালাতে পারো?
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজনেই পারি।
ভালোই হলো, তোমরা আমায় একটু কালীঘাটিতে পৌঁছে দেবে? আসলে কি বলো তো, আগামীকাল সকাল 8টায় কালীঘাটিতে আমার একটা মিটিং আছে, তাই আমায় এক্ষুনি ওখানে পৌঁছতে হবে। কিন্তু আমার শরীরের অবস্থা এমন নেই যে আমি যেতে পারি।
সে আমাদেরকে বলল। কালীঘাটি আমাদের শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে ছিল, তার মানে প্রায় 1-1.5 ঘন্টার রাস্তা।
Please like and subscribe Horror Channel.
কিন্তু এত রাতে অচেনা লোকের সাথে কোথাও যাওয়াটা আমাদের সমীচীন মনে হল না। তাই আমরা ওকে কালীঘাটি পৌঁছে দিতে অস্বীকার করলাম। আর তখনই ওই লোকটা বলে উঠল,
আমার কথাটা শোনো, আমাকে ওখানে পৌঁছতেই হবে। আমি ওখানে না পৌঁছলে আমার চাকরিও যেতে পারে। আমি তোমাদের 2000 টাকা দেব, তোমরা আমায় ওখানকার রয়্যাল গার্ডেন হোটেলে পৌঁছে দাও। আজকের রাতটা আমার সাথে কাটিয়ে সকাল সকাল চা জল খাবার খেয়ে ফিরে চলে এসো।
2000, তাও বসে বসে। এটা শুনে আমরা তিনজন পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। এমনিতেও তখন আমরা কলেজের জন্য দূরে একটা বাড়ি ভাড়া করে থাকতাম, তাই আমাদের জিজ্ঞেস করার কেউ ছিল না যে আমরা সারা রাত কোথায় ছিলাম। তার উপরে আমরা চালানোর জন্য গাড়িও পাচ্ছিলাম। সেই কলেজের সময় আমাদের গাড়ি চালানোর খুব শখ ছিল, আর তার উপরে সকালে আমরা ফ্রি জলখাবারও পেয়ে যেতাম। রাতটাও খুব মনোরম ছিল, তাই আমরা তিনজন ওই লোকটাকে কালীঘাটে পৌঁছে দিতে রাজি হয়ে গেলাম। আমরা তিনজন পালা করে গাড়ি চালানোর জন্য সিদ্ধান্ত নিলাম। আমরা কালীঘাটির দিকে রওনা দিয়ে দিলাম। আধ ঘন্টায় আমরা 30 কিলোমিটার অতিক্রম করে ফেলেছিলাম। গাড়িটা একটু পুরনো ছিল, কিন্তু খুব ভালো চলছিল। কিছুক্ষণের মধ্যেই আমরা কালীঘাটির জঙ্গলে পৌঁছে গেলাম। খুব গভীর জঙ্গল ছিল। জঙ্গলের ভেতরের রাস্তা একদম জনশূন্য ছিল। যথেষ্ট জোরেই চালাচ্ছিলাম আমরা, আর তখনই গাড়িটা একটা জার্ক দিয়ে বন্ধ হয়ে গেল। এর ফলে আমরা সবাই একটু ঘাবড়ে গেলাম। এমনিতে তো কালীঘাটিতে প্রাণঘাতী জন্তু নেই, কিন্তু রাত 1টার সময় জঙ্গলের জনশূন্য রাস্তায় গাড়ি দাঁড়িয়ে পড়লে একটু আধটু ভয় লাগাতো স্বাভাবিক। আমরা তিনজন গাড়ি থেকে নিচে নেমে এলাম। ওই ন্যাড়া লোকটা গাড়ির ভেতরেই ঘুমোচ্ছিল। আমরা বনেট খুলে দেখি সেখান থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে।
ওই ঝড়ঝড়ে অ্যাম্বাসেডর গাড়ির অবস্থা সত্যি খুব খারাপ ছিল। ইঞ্জিনটা খুব গরম হয়ে গিয়েছিল। আর তখনই ওই ন্যাড়া লোকটা আমাদের কাছে এগিয়ে এলো আর বলল,
আরে এটা কি হয়ে গেল? এবার এটাতে আবার জল ঢালতে হবে।
কিন্তু এখন জল কোত্থেকে আনবো?
এত বড় জঙ্গল আছে যখন, একটা পুকুর নিশ্চয়ই আছে এখানে।
ওই লোকটা পায়চারি করতে করতে বলল।
আরে এই দেখো, পুকুর পেয়ে গেছি।
ন্যাড়া লোকটা বলল। আমরা পেছন ফিরে দেখতেই হেডলাইটের আলোতে একটু দূরেই রাস্তার কিনারে একটা বোর্ড দেখতে পেলাম, যার ওপরে লেখা ছিল কালীঘাটি পুকুর। আর ওই বোর্ডটা জঙ্গলের ভিতরে একটা কাঁচা রাস্তার দিকে নির্দেশ করছিল। পুকুর, এই শব্দটা দেখেই আমি ঘাবড়ে গেলাম, কারণ তার আগের রাতেই আমি পুকুরের স্বপ্নটা দেখেছিলাম, যেটাতে আকাশ আর বিকাশের দুজনের খুন হয়ে গিয়েছিল, আর শেষমেশ আমিও মারা গিয়েছিলাম।
গাড়ির ডিকিতে একটা বাকেট আছে, ওটা নাও আর যাও গিয়ে পুকুর থেকে জল নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে,
না, আমরা ওখানে যাব না, আপনি গিয়েই নিয়ে আসুন।
কেন? 2000 টাকা চাই না তোমার?
আপনি 3000 টাকা দিলেও আমরা ওখানে যাব না।
3000 টাকা দেব, 10 মিনিটে জল নিয়ে এসো, যাও।
ওই ন্যাড়া লোকটা আকাশ আর বিকাশকে বলল। ওই ন্যাড়া লোকটার টাকা পয়সার খুব গরম ছিল, আর শুধু জল আনার জন্যই ওই লোকটা 1000 টাকা দিতে রাজি হয়ে গিয়েছিল। তাই আকাশ আর বিকাশ রাজি হয়ে গেল।
এক্ষুনি আনছি।
এটা বলে আকাশ গাড়ির ডিকির কাছে চলে গেল আর বাকেটটা নিয়ে এলো। আকাশ প্লিজ আমার কথাটা শোন, ওই পুকুরটার দিকে যাস না।
কিন্তু আমরা যাব নাই বা কেন? বিনা পরিশ্রমে 1000 টাকা পাওয়া যাবে, আর তুই আমাদের কেন আটকাচ্ছিস? ওখানে এমন কি আছে যে তুই আমাদের আটকাচ্ছিস?
ওখানে আমাদের মৃত্যু আছে যা আমাদের জন্য অপেক্ষা করছে। একটা কালো জামা পরা লোক যার চোখ খুব লাল, সে আমাদের মেরে ফেলবে।
আর এটা তোকে কে বললো শুনি?
কেউ বলেনি, কিন্তু আমি দেখেছি। আমি স্বপ্নে আমাদের সবার মৃত্যু দেখেছি। আমি ওদের দুজনকে বললাম। তখন আকাশ আর বিকাশ দুজনে আমার দিকে ভয় পেয়ে তাকিয়ে রইল। ওরা দুজন পুরো নিশ্চুপ হয়ে গেল। আমি ভাবলাম ওরা আমার কথায় বিশ্বাস করে নিয়েছে, কিন্তু ঠিক তখনই ওরা দুজন অট্টহাসিতে ফেটে পড়ল।
আরে তুই কি পাগল হলি নাকি? কাল রাতে সিনেমার নায়িকাদের সাথে মজা করছিলাম, তার মানে কি সত্যি সেই নায়িকা আমাদের সাথে মজা করতে আসবে? হ্যাঁ?
আকাশ আমাকে বলল, আর ওরা দুজন জোরে জোরে হাসতে লাগল। কিন্তু এটা এত বড় কাকতালীয় ঘটনা কি করে হতে পারে? আমি পরের কথাটা বলতেই যাচ্ছিলাম, ঠিক তখনই বিকাশ আমার হাতটা চেপে ধরল আর আমায় পুকুরের দিকে টেনে নিয়ে যেতে লাগলো। আর না চাইতেও আমি ওদের দুজনের সাথে চলে গেলাম।
যদি আপনারা এই গল্পটার পরের অংশ দেখতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, আর এরকম ভয়ঙ্কর গল্প দেখার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।